আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি কিছু কথা বলবো দেখে সেজন্য লাইভ আসলাম। এখন রাত্রে বাজে 2টা 17 মিনিট। তো কিছুদিন আগে আমি আসলে আহত হয়েছিলাম। তো আমার উপরে আসলে হামলা হয়েছিল। তো আমার হাতে সেলাই দিছি 5টা, মানে এই পাখনায় সেলাই দিছি 5টা। তো হয়তো অনেকে আপনারা ফেসবুকে দেখছেন, এই যে। তারপরে এই যে, এই যে 5টা সেলাই দিছি। তারপরে এর আগে আর দুর্ঘটনা করছিল আমার সাথে, আমি বলতাছি এর সাথে এর আগেও আমার হাতে দুর্ঘটনা হয়েছিল। এই যে মানে তারপরে এই যে রক্ত, তারপরে এই যে, তো এই যে এখানে এই যে হাতে, ওই যে দেখেন যে হাতেও আছে। তো আমি আসলে নির্যাতিত অত্যাচার আমি বেশি হয়েছি। হয়তো অনেকেই বলে যে এত বিএনপির নেতা আছে, এত অমুক আছে, তারা মায়ের খানা খালি তুমি কি মায়ের খাও। আসলে এরকম একটা প্রশ্ন মানুষের মধ্যে থাকতে পারে। আমার সাবজেক্টটা একটু ভিন্ন। তো আমি একটা ফেসবুকে ছবি 20 বার ডিলিট করছি, আবার 20 বার ছাড়ছি, কিন্তু আমি ছাড়তে পারি নাই। তো আমার প্রতি কি মানে টার্গেটটা একটু বেশি করে। আমার ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলটাও কিন্তু ডাউন করে দিছে। তারপরে আমার ফেসবুক পেজ মেলা কিছু হ্যাক হয়েছে। আমার বড় টিকটক আইডি কিনা ছিল মেলা, মানে দুই তিনবার মানে আমার আইডি হ্যাক করছে। তো মিডিয়াতে যেভাবে হোক মিডিয়াতে কাজ করি, 2009 থেকে মিডিয়াতে কাজ করি, বেশ কয়টা নাটকও করছি, মেলা কিছু করছি। আসলে বিএনপি ভালোবাসি, বিএনপি মানে আগে থেকেই করি, তো এটা শুরু থেকেই করি। তো করোনার মধ্যে যখন আপনার করোনার মধ্যে যখন মানুষ যখন দেখা যায় না খায় অনাহারে, যখন আপনার মারা আমার অবস্থা, মানে অনেক কষ্টের মধ্যে দিন যা, তো আমি নিজেও একজন অসহায়, আমি ছোটোখাটো মিডিয়াতে কাজ করি, তো পাশাপাশি অন্য কিছু করি। তো এই করোনার সময় মানে আপনার আমি 5 লাখ টাকার মতন আমি অনুদান দিছিলাম। পরে সরিষাবাড়ি জেলা বিএনপির নেতা শামীম ভাই ফোন দিলাম যে ভাই করোনার মধ্যে তো অবস্থা খারাপ, কই দেও। আমি পরে বাইরে বললাম যে আপনি যদি একটু সহযোগিতা করেন একটু তাহলে ভালো হইতো। তো শামীম ভাই একটু সহযোগিতা করছিল, তো দিছিলাম। এই খুব নিয়ে তো আমি এই যে ভাটারাতে এই খুব নিয়ে মানে চেয়ারম্যান তো আর দিতে পারে নাই, আমলিগের চেয়ারম্যান আছিল, বিনা ভোটের চেয়ারম্যান। তো এই খুব নিয়ে এরা তো আমার উপরে মনে যে কিছু চামচা আছে, মেম্বর, কিছু যে দালাল মালাল আছে, তো তারা মানে আমারে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করছে, বিভিন্ন আমার ক্ষতি করছে। এটা সম্পূর্ণ আমার নেতার কাছে আমি মানে অভিযোগ দিছি। এই যে আমি যে আপনার করোনার মধ্যে যে অনুদানগুলো যে দিছি, আমি তার আপনার এই যে ফুটেজগুলো দেখাই। করোনার মধ্যে যে আমি আপনার অনুদানগুলো যে দিছি দেখাই, করোনার মধ্যে যে অনুদানগুলো দিছি দেখাই। দেখাইছি আপনাদের। করোনার মধ্যে আপনার মাদারগঞ্জ, জামালপুর, তারপরে সরিষাবাড়ি, তারপরে ঢাকাতে দিছি। এই যে দেখেন, এটা দিছি ঢাকাতে। তারপরে এই যে তারপরে যে তারপরে দেখা যাচ্ছে আপনাদের, তারপর আমি কথা কিনা বলতেছি। তারপরে এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, আমি করোনার মধ্যে দিছি। তারপরে এই যে মানে এরকম দিছি। আমি কিন্তু আসলে দরিদ্র ঘরের সন্তান, আমার আসলে ওরকম টাকা পয়সাও নাই, যাই কাজ কাম করি তাই আসলে মানুষের পাশে দেওয়ার চেষ্টা করি। তারপরে বন্যার মধ্যেও দিছি, অনেকবার দিছি, বন্যার মধ্যে অনেকবার দিছি। তার যেভাবে হোক আমাকে আসলে বাটারা থেকে তো ওখানে আমি বাড়ি করলাম ই করে, তো আমার ওখান থেকে আসলে চক্রান্ত করে আসলে সরাইলো রাজনীতিভাবে। তখন তো আসলে বলার কোনো সুযোগ মানে আসছিল না। তো যখন একটা মানুষ যখন একটা দোষ করে, ধরেন আমি একটা দোষ করছি, একটা দোষের 10টা মানে দোষ বানাবো যে কেমনে আমার ক্ষতিকরণ যায়। তো তখন আসলে আমার কথা বলার কোনো মানুষ আসলো না, কোনো কিছু আসলো না। তো বয়রাতে আমার উপরে আক্রমণ করানোর চেষ্টা করছিল, পরে বয়রাতে না বগার পার। তারপরে অঞ্জু ভাই ফোন দিলাম, যখন তারা যখন আসলো তখন পালায় গেছে গা। তারপরে বাইটকা বাড়িও আমার সাথে মানে মেলাভাবে অত্যাচারের কিন্তু চেষ্টা করছে। তো আমি গুমরটা আসলে বলতেছি না, তো গুমরটা পরে বলবো, তো এখন আমি বলবো না, তো এটা এখন আমার উদ্দেশ্য না। আচ্ছা, তো ওটা আমার মনের ভিতরে আছে, ওটা কখন কি করবো ওটা পরে চিন্তা ভাবনা। কিন্তু আল্লাহ রহমতে আমার এলাকার লোক ইনশাল্লাহ কোনোদিন আমার ক্ষতিও করে নাই, কোনোদিন কোনো কিছু বলেও নাই, সবসময় ভালো ব্যবহার করছে। আর মেন উদ্দেশ্য হইতেছে যে আমি একটা জন্মদিন পালন করছিলাম, তো আমার এই মেয়ের ভাড়ারাতে, তো আমি আসলে আমলিগের কিছু লোকের দাওয়াত দিছিলাম, আর কিছু লোকের দিছিলাম না, মানে দুই একজন মানে কি আমাদের এলাকার, আর হইতেছে ওখানকার চেয়ারম্যানের দাওয়াত দিছিলাম না, আমলিগের নেতাদের দাওয়াত দিছিলাম না। তো আমার সব বিএনপি ভাই, বিএনপি কর্মীদের দাওয়াত দিছিলাম। তারপরেও আপনার কিছু আমলিগের দাওয়াত দিছিলাম, কার্ড দিয়েছিলাম, তারা আসে নাই। তো এই ব্যক্তি করে নানানভাবে আমার প্রতি তারা মানে ক্ষোভ নিয়ে আমার উপরে বিভিন্নভাবে অত্যাচার করছে, বিভিন্নভাবে ই করছে। তো একমাত্র এটা আমি জানি। তো আমাকে অনেক ক্ষতিগ্রস্ত করছে। তো আসলে তখন আমার পাশে দাঁড়ায় না কোনো লোক ছিল না। তো এটাও কোনো বিষয় না, যদি কারোর অন্যায়ভাবে যদি কোনো ক্ষতি করে থাকি তো সেটা অবশ্যই আল্লাহ বিচার করব। আর আমার পিছনে যারা লাগছিল, যারা বেলা ডাবর দেয় তারা কিন্তু আজকে পলাতক, তারা নাই। তো এক সময় অনেকেই বলছে যে বিএনপি ক্ষমতায় আসবো না, বিএনপির নাম মুছায় ফেলাই দেব। তো তারা বড় বড় কথা বলছে, কিন্তু তারা বড় বড় আর কথা বলতে পারে না। তো মেলা কাহিনী হয়েছে। অথচ হেদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করি নাই, কোনো কিছু করি নাই। তো আমরা আসলে মিছিল মিটিংয়ে কোনো সময় যাইতে পারি নাই, পোস্টার লাগাইতে পারি নাই, এলাকায় থাকতে পারি নাই। হয়তো এলাকার লোক ক্ষতি করা নাই, কিন্তু ফাঁকের লোক দিয়ে ক্ষতি করাইছে, ওই যে কালার হবো ক্ষতি করাইছে। তো অনেকভাবে অত্যাচার, অনেকভাবে ই করছে, মানে বলার মতন না। এক সময় যখন ঢাকা থেকে আসলে এলাকায় রাজনীতি করে কিন্তু লাভ নাই, রাজনীতি মেন হইতেছে ঢাকা, কারণ ঢাকা হইতেছে মেন ঘোড়া। ঢাকা মানে ঢাকা থেকে সরকার পতন করতে পারলে তাহলে বাংলাদেশে রাজনীতি আছে, আর ঢাকার থেকে সরকার পতন না করা হলে তাহলে বাংলাদেশে রাজনীতি নাই। তো অনেক সময় ঢাকাতে গেছি মিছিল মিটিংয়ে, যত ঢাকাতে থাকি আমি, ঢাকাতে গেছি জীবনে রিস্ক নিয়ে, জীবনে রিস্ক নিয়ে, ফ্যামিলি আছে, সব কিছু আছে। আর আমি মরলে আমার ফ্যামিলি কেলা পালবো, কেরা কি করবো, এই সেই করবো, এটা কোনো সময় চিন্তা করি নাই, নিজের জীবন বাজি রেখে গেছি।
তো আসলে আমার কারোর প্রতি কোনো ক্ষোভও নাই, কারোর প্রতি কোনো দুঃখ নাই। তো কিছু কিছু সময় অনেক সময় ভাবি যে আসলে যে কোনো মানুষ যখন দল যখন পরিবর্তন হয়ে যায় তখন কিন্তু মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায়। এটা আওয়ামী লীগ কি, বিএনপি কি, জাতীয় পার্টি কি, অন্য অন্য দলই কি, তো এটা আমি আসলে প্রমাণ পাইছি। তো আমি তাদের মানে আমি যাদের দূর সময় আসলে পাশে আসিলাম, যাদের পাশে থাকছি, তো পরিবর্তনের সাথে সাথে তারাও চেঞ্জ হয়ে গেছে। তো আসলে তাদের কাছে তো ফোন দিয়ে বলি না যে টাকা লাগবো, যে টাকা দেওয়ার লাগবো এই সে, কোনো সময় বলি না। কিন্তু একটা মানুষের খোঁজ খবর, একটা ভালোবাসা, একটা মানুষের যে চাহিদা, একটা অনুভব, এই অনুভবটা মানে সরকার পতনের পরপরই মানে তারা চেঞ্জ হয়ে গেছে। আমার এক ভাই মানে একটা বয়েস দিছে, মানে পরে শুনলাম ভিডিওটা, তো ভিডিওটা আসলে অনেক ভালো লাগলো যে কথাগুলো যে বলছে, আসলে কথাগুলো সত্য কথাই বলছে। তো এমন সময় যখন মিছিল মিটিংয়ে যখন গেছি, আতে গোনা সরিষাবাড়ি তারাকান্দি থেকে আতে গোনা 20 জন 25 জন গেছে, সিনিয়র যারা, এই নেতৃবৃন্দ যারা সিনিয়র গেছে, এই মঞ্জু মামা গেছে, মিল্টন ভাই গেছে, ভোলা মামা গেছে, অনেকেই গেছে, কিন্তু হাতে গোনা 20-25 জন গেছে। আমি ঢাকা থেকে গেছি কি, আমি আর কারোর বসে আর মানে দেরি টেরি করি নাই। কিন্তু আমি যে যে আহত হইলাম, তা আসলে আমি যাদের আসলে দূর সময় যাদের ভালোবাসেছিলাম, যাদের পাশে আছিলাম, কিন্তু আমার খোঁজ নেওয়ারও মানুষ আছিল না। যে আমি তো ওই যে দেখাইলাম মোবাইলে যে আমার হাতে যে সেলাই, তো আমাদের শ্রমিক দলের আদম ভাই আমার ফেসবুকে এক ভিডিও দেখে পরে তিনি ফোন দিছিল, তো এই যে একটা ফোন যে দিছিল, একটা আন্তরিক ভালোবাসা যে কেমনি কি হইলো, তো এটাই এটা। তো আসলে তারপরে শামীম ভাই ফোন দিলাম, বলো যে আচ্ছা ঠিক আছে তুমি দেখা কইরো। তো শামীম ভাইও আমাকে অনেক আগের থেকে ভালোবাসে। তারপরে আমাদের শ্রমিক দলের জেলা সভাপতি, তারে বললাম। তো এভাবেই তো আসলে কিছু মানুষ বলে যে এখনো কি আমলিগ আছে, আর এখন কি মানুষ মানে হামলা হয়, এখনো কি আমলিগ মারে। তো আসলে গাছের গোড়া যতই কাটেন শিকড় কিন্তু মাটির মধ্যে থাকে। এই যে রনি মোল্লা, সরকার পতনের পরে কিছুদিন পরে রনি মোল্লার গাড়ি ভাঙচুর করলো, তাহলে না কেরা করছে? তারপরে যে সরিষাবাড়িতে একজন মারলো কয়দিন আগে মানববন্ধন, তাহলে না কেরা করে? তো আসলে কি জানেন, না আঙ্গুর ব্যর্থতা, তো আপনার এনে সুযোগ দিতেছেন, তো আঙ্গুর ব্যর্থতা। তো আসলে বলার কিছু নাই। তো আমি শুধু লাইভে আসলাম এই জন্যই যে এক সময় জাগরকে যারা আমারে ফোন দিছে, খোঁজ খবর নিছে, তো দূর সময় জাগর পাশে থাকছি, যারা খোঁজ খবর নিছে সবসময় আন্তরিকতা ভালোবাসা দিয়েছে, তারা আসলে পুরাটাই পরিবর্তন হয়ে গেছে, পুরাই চেঞ্জ হয়ে গেছে। এখন ফোন দিলে গেলা বলে যে ব্যস্ত, নানান কাজে থাকি, ফোন ধরতে পারি না, তো এইটাই। তো সবসময় জাতীয়বাদী বিএনপি দলকে ভালোবাসি। আমারে কেরা কি করলো, কেরা সহযোগিতা করলো, টাকা দিল, তাই না আমি আশা করি না। যদি সম্ভব হয় দিমু, কিন্তু দলের দুঃসময়ে পাশে পাশে আসছিলাম, তো এখনও থাকুন, পরেও থাকবো। তো আমার খাম খাম করার দরকার নাই। অমুক ই দখল করবো, অমুক ই দখল করবো, অমুক ই দখল করবো, ওই না না রাজনীতি, ওই পকেট ভরার রাজনীতি আমরা করি না। তো রাজনীতি করলেই জনগণকেও ভালোবাসা লাগবো, যারা কর্মী ছোট ছোট যারা কর্মী আছে তাদেরকে পাশে থাকার লাগবো, তাদেরকেও ভালোবাসার লাগবো। ওই খাম খাম করে রাজনীতি কেউ টিকে থাকতে পারে না। তো রাজনীতি করতে হলে নিঃস্বার্থে নির্ভালোবাসা দেহের রাজনীতি করা লাগবো, তাছাড়া রাজনীতি কেউ করতে পারবো না। রাজনীতি হচ্ছে একটা সুন্দর পরিবেশ, রাজনীতি মানুষের জন্য করে, নিজের জন্য কেউ কোনোদিন রাজনীতি করে না। এই যে আমার যে ক্ষতিটা হয়েছিল, আমি যদি আজকে মারা গেতাম, কোনো কিছু যে হইতো, তাহলে আমার সন্তান আমার পরিবার এনে পালতো কেরা? ও চিন্তা করে রাজনীতি করি না।
তো ঠিকই আছে। তো আমার যারা বিএনপির নেতা আছে, যে আপনার কাছে অনুরোধ আমার, যে আসলে যারা দূর সময়ে যারা কর্মী আছিল তাদেরকে নিয়ে আপনারা যদি ভালোবাসা যদি না দেন, তারা আসলে ভালোবাসা কোনো সময় পাবো না। তো এটা দায়িত্ব আপনাদের, যারা দূর সময়ে অনেক বিএনপির কর্মী ঢাকাতে আইছে, বিভিন্ন মিছিল মেনে গেছে, কিন্তু এনআইসকে দেখি না। আর এখন আন্দোলন করে কোনো লাভ নাই, ওই এই সেই মিছিল মিটিংয়ে এখন এনার কোনো দামই নাই। যে সময় আন্দোলন করছি, যে সময় গেছি, তখন একটা লোকও পাই নাই। তারা দোকানদারি করছে, ব্যবসা বাণিজ্য করছে, না দাম দেয় নাই। আমলিগের লগে গাঁও গেছে হেরে থাকছে, আমলিগের সময় ব্যবসা বাণিজ্য করে খাইছে। আর আমরা এলাকায় থাকতে পারি নাই কর্মী হেরে, তাই না আমরা ভুলি নেই। আর আমরা গেলে আমার সাথে যে কথা বার্তা, আচার ব্যবহার, এই ব্যবহারটাও করে না। তো মানুষকে সবসময় অবহেলা করার লাগে না। তো আপনারা যদি ভালোবাসা যদি না দেখায়, তো এই ভালোবাসাটা মানে কেউ দিতে পারবো না। আমার এলাকায় থেকে, আমার জামালপুরের থেকে শামীম ভাই, আমার প্রিয় নেতা, জামালপুর শ্রমিক দলের সভাপতি আদম ভাই, আরও কয়েকজন আছে হাতে গুনে, এরা আমার খোঁজ খবর নিছিল। এই যে আমি যে একটা ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, তারা যে খোঁজ খবর নেয়, এটা কিন্তু একটা গর্ব। আর যাদের লগে চলছি, যাদের লগে ই করছি, তো তারা খোঁজ খবরের নাই, কোনো কিছু নাই। তো কথা কইনা বললাম দুঃখে, তো কারোর প্রতি আমার কোনো খুব নাই। তো চাই যে সবাই মিলেমিশে একত্রে হয়ে থাকি, কোনো গ্যামজাম যেন না বাজে। আর দলের মধ্যে কোনো ভাইরাস লোক ঢুকাই না, অনেক কিন্তু ভাইরাস লোক ঢুকে গেছে গা, এনা কিন্তু আমি চিনি। তো আবার যখন কোনো দিন যদি আবার যখন এরা যদি সুযোগ পা, তাহলে আঙ্গরও 12টা বাজে ছাড়বো। যেন 12টা বাজানোর আগে সতর্ক হয়ে থাকুন, অত দয়া দেখান না, প্রতিরোধ করেন, সবসময় বিরতি থাকেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি আসলে অসুস্থ, এখনও অসুস্থ আছি। তো আমার ওষুধ লাগতেছে, ওষুধ মানে এখনও আছে, ওষুধপাতি খাইতেছি। তো মেলা কষ্ট আছে, মেলা খুব আছে, মেলা কথা আছে, সময় আছে, সময়ে বলবো। হয়তো এলাকায় যাইতে পারতাছি না সমস্যার কারণে। হ্যাঁ আচ্ছা, তো আমরা সবসময় বিএনপির পাশে আছি, যেখানে থাকি বাংলাদেশে, যেখানে মিছিল মিটিং হই যাই, গাজীপুর নাই, ঢাকা নাই, ময়মনসিংহ নাই, একাই যাই। তো আমরা টেহার রাজনীতি করি না যে ওড়া পামু ওড়া পামু ওড়া পামু। এটা ওই যে মিল্টন ভাই আরও যারা অনেকে এরা জানে যে আমি টেহার রাজনীতি করি না, যে আমি টেহার জন্য রাজনীতি করি, টেহা দেয় সেই। আমার এন্না ভাই জানে যে আমি দলকে কিরম ভালোবাসি, দলকে কিরম সম্মান দিই। ভালোবাসি দেখে ঢাকার বিএনপি যারা বড় বড় নেতা আছে, যারা আছে আমার অনেকটাই সাপোর্ট করে। তো যাই হোক, মানুষ আমার একটা দুর্ঘটনা ঘটছিল কয়েকবার। আমার কথা হইতেছে মারামারি করার লাগবো কে, আর একজনে মারানি লাগবো কে, অন্যায় করছে আইনের আসছে না। তো খালি মারামারি খুনাখুনি এসব ভালো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা বিএনপির যারা নেতাকর্মী আছেন, তো তাদের কাছে আমার অনুরোধ যে যারা দূর সময়ে যারা পাশে আছিল তাদেরকে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তো সুন্দরভাবে আন্দোলন সংগ্রাম চালায় যায়। তবে এখন কিছু কিছু লোক দেখি, এনে লোক জীবনে দেখি নেই বিএনপি দিয়ে, আর নেতা বাইরে পড়ছে বিভিন্ন ধরনের। তো দূর সময় যে না আছে এনা তথ্য নেন, অনেকেই ফাঁকি আছে, তাদেরকে ছায়া দেয় রাখেন, যাতে লাভ হবো, এতে অনেক ভালো হবো, দলের জন্য উপকার হবো। আর আমি কোনো কিছু না পাই এটা বড় কিছু না, এখনও বিএনপির পাশে আছি, পরবর্তী টাইমেও বিএনপির পাশে থাকবো, দূর সময়ও পাশে থাকবো। তো এখন না ডাকলেন তো দূর সময় ডাকবেন, পাবেন। তো যাই হোক, আমার কথার মাঝে যদি কেউ মন খারাপ করে থাকেন, কেউ যদি কষ্ট করে থাকেন, তো আমার মাফ করে দিবেন। তো আসলে কথাগুলো বললাম খুবই কষ্ট কষ্ট নিয়ে বললাম কথাগুলো। অনেকেই তো অনেক বড় বড় নেকসার দেয়, অনেকেই দেখবেন বন্যার সময় অনুদান দেয়, তারপরে বিভিন্ন ক্ষেত্রে অনুদান দেয়, এই সেই দেয়, কিন্তু কর্মী করে খোঁজ নেয় না। এই যে দেখাইলাম তো এই যে আমার অবস্থা।
সো এই যে সালাম ব্যারিস্টার, আব্দুল সালাম ব্যারিস্টারের মৃত্যুবার্ষিকী, যেরকম মানে আমি এই যে আব্দুল সালাম ব্যারিস্টার চিনি নিতে এই যে মৃত্যুবার্ষিকী আমি নিজেও পালন করি, আমি নিজে একাই পালন করি, আমি কারোর কাছে আমি শুনি না, অমুক না তারে বলি না যে একটা দেন দুইটা দেন, আমি তারে ভালোবাসি অনেকটাই, তারে আমি সম্মান করি। তিনি একজন রাজনীতিবীর, তার অনেক ভূমিকা আছে দেশের জন্য। আর তারে নিয়েও মানুষ উল্টা উল্টা কথা বলছে আওয়ামী লীগের কিছু লোকজন। তাহলে বিএনপি এই হিসাবে অনেক ঠান্ডা আছে, অনেক শান্তশিষ্ট আছে। এই যে আরেকজন জামালপুর শ্রমিক দলের সভাপতি ভাই, তিনিও ভালো মানুষ। তো আমরা গ্যামজাম পছন্দ করি না, তো আঙ্গর লগে গ্যামজাম করবার নাকি আইন না, আঙ্গর লগে গ্যামজাম করবার না গেলি আমরা আইনের আশ্রয় নেব। আমরা আন্নেগরের মতন হেলমেট বাহিনী তো খুনাখুনি কুপাকুপি রাজনীতি আমরা করি না। তো কথা বলে বললাম অনেক কষ্ট, অনেক কষ্ট নিয়ে বললাম, বুক ভরা। তো আমার কথার মাঝে যদি অনেক ভুল হয়, তো অনেক সময় পোস্টারও লাগাইতে পারি নাই, রাত্রের বেলা পোস্টার লাগার লাগছে পালায়। তো কথা বলে বললাম অনেক কষ্ট নিয়ে। তো আমার কতটুকু ক্ষতি হয়েছি, কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা অনেকেই বিএনপির নেতারা জানে, যে কতটুকু কষ্ট কতটুকু বেদনা আমার বুকে তারা জানে। হয়তো আজকে এই যে থাকতে পারতাছি না, ঢাকাতে থাকার লাগে, ফ্যামিলি তো কন্ট্রোল করার লাগে, আবার ঢাকাতে যে কোনো মিছিল মিটিং হলে ঢাকাতেও চলে যাই। তো কথা বলে বললাম অনেক কষ্টে, কারণ আমি অসুস্থ ছিলাম, আসলে ওরকম খোঁজ নিই না মানুষ পাই নাই, হাতে গোনা কয়েকজন পাইছি, নাম বললাম। তো হয়তো আমার প্রতি অনেকেই কষ্ট নিতে পারেন, তো আমার কথার মাঝে কোনো ভুল হইলে তো আমারে মাফ করে দিন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।